আমাদের বাংলাদেশের জন্য একটি লজ্জাজনক এবং কলঙ্কতম ইতিহাস রচিত হয়েছে পিলখানা হত্যার মাধ্যমে। সেখানে আমরা আমাদের সাতান্ন জন চৌকুশ মেধাবী সেনাবাহিনী অফিসারকে হারিয়েছি, যার যে কারণে পুরো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য একটা হুমকি ছিল। এখন আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি, আমি যখন ভারতীয় আধিপত্য এবং আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করে কথা বলতে গিয়ে ছয় মাস জেলে ছিলাম দু হাজার একুশ সালে, ঠিক সেই সময় আমি জেলে থাকা অবস্থায় কাশিমপুর কেন্দ্রীয় কারাগার, হাই সিকিউরিটি তিনটা জেলেতেই আমি বিডিআর যারা ছিলেন তৎকালীন তাদের সাথে কথা বলেছি, শুনেছি। তবে এখানে আমি শুনেছি যারা মেডিকেল করে দায়িত্ব ছিলেন, অর্থাৎ যারা আমরা সাধারণ ভাষায় ডাক্তার বলি, যারা ডাক্তার ছিলেন তাদেরকেও চোদ্দো বছর যাবৎ জেলখানায় রাখা হয়েছে। যারা বাবুর্চি ছিল, রান্না করে কাজ করতো, যারা আমাকে যেটা বলেছে তাদের কাছে নাকি অস্ত্র ছিল না, আর্মস ছিল না, তারাও আজকে চোদ্দো বছর যাবৎ জেলখানায় বন্দি আছে। আমরা বলতে চাই, আমরা প্রত্যেকটা বৈষম্য, অন্যায়, অনিয়মের বিরুদ্ধে রয়েছি। যেখানে যারা বৈষম্যের শিকার হচ্ছে, অন্যায়ের শিকার হয়েছে, সেখানে আমরা আমাদের কণ্ঠ জারি রাখছি। একইভাবে আমরা বিডিআর হত্যাকাণ্ডের সাথে প্রকৃত তদন্ত সাপেক্ষে যে বিষয়টা রয়েছে, যে রহস্য রয়েছে, সেই রহস্য উদ্ঘাটন করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাই। আমরা জানি গত ফেসিস্ট শেখ হাসিনা সেই শক্তি ছিল না, কারণ এই শক্তি অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে। সবাই তাকিয়ে আছে যে যে একটা স্বাধীন তদন্ত কমিশন গঠন করেছে, তার মাধ্যমে একটা প্রকৃত রহস্য যেটা ঘটেছে সেটা যেন তুলে আসে। এবং সবচেয়ে দুঃখের বিষয়, যাদেরকে ছয় মাসের পানিশমেন্ট দেওয়া হয়েছিল, সেই ছয় মাস তারা জেলে থাকা অবস্থায় এখন চোদ্দো মাস হয়ে গেছে। তাহলে তাকে কিসের চোদ্দো বছর হয়ে গেছে, তাহলে এখন বর্তমানে তাকে কিসের ভিত্তিতে জেলে রাখা হয়েছে? আমি মনে করি এটা মানবাধিকার লঙ্ঘন, আইনের লঙ্ঘন। অনতিবিলম্বে দ্রুত সময়ের মধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে আহ্বান জানাই, আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মন্ত্রণালয়ের সমন্বয়ে যেখানে আইনের ব্যত্যয় ঘটেছে, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, আমাদের সাহসী অফিসারদেরকে বিডিআরের যারা নির্যাতিত নিষ্পেষিত হয়েছে, যারা ইনোসেন্ট নিষ্পাপ এই হত্যাকাণ্ডের সাথে জড়িত নয়, তাদেরকে দ্রুত সময়ের মধ্যে জামিন দিয়ে তাদেরকে সাধারণ জীবনযাপন করার সুযোগ দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি।